গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ঝুম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল দেখতে পাচ্ছ মাছের দোকান চলে এসেছে, তো নিচ্ছি সবাই মিলে মাছ। তো চলো মাছ নিয়ে তারপর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি, কি কি দিয়ে রান্না করব। তো এদিকে মাছ কাকু বলছে যে মাছের যে ওই যে ইয়েগুলো ওগুলো নাকি নিয়ে যাবে বাড়িতে কাকিমার জন্য, তো এটা নিয়ে হাসাহাসি করছিলাম। তো বাড়িতে এসে দেখো মাছের ডিম বেরিয়েছে, মাছের ডিম নিয়েছি, মাছের মাথা, তারপর বেগুনটা ভেজে নিলাম, আর এভাবে ফুলকপি, তারপর সিম, আলু সব কিছু মিলিয়ে এভাবে আজকে মাছের ঝোলটা করব। তো চলো দেখতে থাকো। এখানে আমি দিয়েছি টমেটো, আর দিলাম পেঁয়াজ কলি, আর পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, এভাবেই এখন রান্নাটা করব। চলো দেখতে থাকো কীরকম লাগে, আশা করি ভালো লাগবে। আর আমি খেয়ে দেখেছি অনেক টেস্টি হয়েছে, তোমরাও চেষ্টা করো এভাবে রান্না করে। সত্যি কথা বলতে সিম এভাবে গোটা গোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো চলো, আর জানি না কী কারণে আমার মোবাইলটা এত হ্যাং মারছে, শুধু ভিডিও করছি আর আটকে আটকে যাচ্ছে, তো মানিয়ে নিও। চলো, আর যারা যারা নতুন প্লিজ আমার ভিডিওগুলো দেখছো তারা প্লিজ আমার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। তো গুড মর্নিং বন্ধুরা, আবারও তোমাদেরকে বলছি, কারণ পরের দিন সকালবেলা ভিডিওটা আর আমি সেদিন কন্টিনিউ করিনি। পরের দিন সকালবেলা আমি চলে এসেছি, মাটি ফেলেছে, তো বাড়িতে তো আগে বালু ফেলেছি সম্পূর্ণ জায়গাটায় ভরট, তো এখন মাটি দিতে হবে, তার জন্যই মাটি দিতে এসেছি। মাটি আর এদিকে ইটগুলোকে সরিয়ে নিয়ে আগে তারপরে মাটি ঠিক করবো মাটিগুলো। তো চলো দেখতে থাকো। তো আমি এদিকে ইটগুলো সরাচ্ছি, আর ওদিকে আমার বর মাটিগুলো ফেলছে, মাটি রাখছে। তো চলো, আমার বরের কথা যে শ্বশুরবাড়িতে থাকতে হলে, খেতে হলে সব কিছুই করতে হবে। তো আজ বুঝলাম শ্বশুরবাড়িতে থাকতে গেলে সব কিছুই করতে হয়। <laughs> তো এমনি বললাম, ওই আর কি করে বলছিল, আমিও আর কি করেই বলছি তোমাদেরকে। তো সব কিছুই করতে হবে শ্বশুরবাড়িতে থাকতে গেলে, সেটাই বলছিলাম, মেয়েদের জীবন এভাবেই বলছিলাম। কিন্তু না, সেটা না, নিজের বাড়ির কাজ নিজেই মানে করতে খুব ভালো লাগে, তার জন্যই আমি এসেছি। আমাকে করতে বলেনি, শুধু এমনি এমনি বলছিল, হ্যাঁ ইয়ার কি করে। তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম যে আমার হাজব্যান্ড কী বলছিল। তো চলো, নিজের বাড়ির কাজ তোমরাও জানো, নিজের বাড়ির কাজ নিজের হাতে করতে খুবই ভালো লাগে, তাই না? তো জানি না কী কারণে মোবাইলটা কেন এরকম হয়, মানে একটু ভিডিও করতে গেলে মানে আটকে যায়। হ্যাঁ, তো আমি কথাগুলো বলতেই পারছি না। যে দেখো কতগুলো মাটি, এখানে 10 টলি মাটি ফেলেছি। তো একটু রেস্ট নিচ্ছিল ওদিকে আমার বর আর কি। তো এই মাটিগুলো সরাবো, আস্তে আস্তে সরাতে হবে, একবারে তো সরাতে পারবো না।
আবারও বলছি, তো দেখতে পারলে ওখানে কাজগুলো করে এলাম, মাটিগুলো সরিয়ে তারপর ইটগুলো সরালাম, চলে এসে তারপর এই যে বাসন টাসন মেজে একটু চা টা খেয়ে তারপর সব কিছু কাজ গুছিয়ে নিয়েছি।
তো চলো দেখতে থাকো।
এই যে দেখতে পাচ্ছ বাসন টাসন ধুয়ে রেখেছি। এখন আবারও যাবো, গিয়ে কয়েক ডেলি মাটি ঠিক করে দেবো।
রাখো, ভরাও, মাটি ভরাও। দাঁড়া। ওই কুকার। ফেলি তো ফেলি, মাটিগুলো ভরো। হচ্ছ? সরো সরো। ও মেয়ের কি অবস্থা, ও মাটি ইয়ে করলো। আর এই যে এই পাশটা ভরলাম, দেখতে পাচ্ছ? প্রত্যেক দিন একটু একটু করে করলে হয়ে যাবে। তো চলো, এই যে আমার অবস্থা শেষ, মেয়েটা গেছে। তো চলো এই যে
তো বন্ধুরা ওখান থেকে কাজ করে এসে দেখতে পারলে তখন মাটি ফেলে তারপর আর তোমাদের সাথে দেখাই করিনি। তো একবারে তোমাদের সাথে রাত্রে চলে এলাম। তো আমি রাত্রে বানাচ্ছি ফ্রাইড রাইস আর করছি পনিরের সবজি। তো তোমাদেরকে সেটা শেয়ার করছি, কিছুটা শেয়ার করলাম। এই যে ফ্রাইড রাইস হয়ে গেছে, আর ওদিকে মানে <coughs> পনিরের সবজিটা করব। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওয়। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখো, একটু সাপোর্ট করো, পুরোপুরি ভিডিওগুলো দেখো। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন। টাটা, গুড নাইট, শুভরাত্রি।